আপনি একজন নারী, আপনাকে কেউ ফাঁদে ফেলে তার কর্মস্থলে নিল বা তার বাসাতে নিল। বাসায় নেওয়ার পরে আপনাকে বলা হলো যে তুই যদি এসব না করিস তাহলে তোর খবর বারোটা বাজায় ফেলব। এর আগে যেটা করে তারা জোর জবরদস্তি করে আপনার যে খারাপ খারাপ ভিডিও সেগুলো নিবে, খারাপ খারাপ ছবি সেগুলো নিবে। নেওয়ার পর আপনি জিম্মি হয়ে গেলেন এবং সেই ফ্ল্যাট থেকে বা বাসা থেকে আপনাকে বের হতে দিবে না। আপনি একাধিক ছেলের অমানবিক যৌন নির্যাতনের শিকার হবেন। তো এভাবে যদি আপনাকে কেউ পতিতা বৃত্তির কাজে লাগায়, আপনাকে আটক করে আপনাকে লোভ দেখাইয়া সেখানে নিয়ে এভাবে যদি আপনাকে কেউ কাজে লাগায়, এবং এটা তাদের জন্য একটা মানব পাচার অপরাধ হয়ে যাবে। তারা মানব পাচার অপরাধ করলো এবং আপনি মামলা করলে যদি প্রমাণ করতে পারেন তাহলে তার সাত বছর পর্যন্ত জেল হবে। এটা হতে পারে দেশের মধ্যে, এটা হতে পারে বিদেশে। এমন হয় না যে আসেন সৌদি আরব আসেন আপনাকে চাকরি দিব, তো সে আপনাকে সৌদি আরবে নিবে, নেওয়ার পরে আপনাকে একটা ফ্ল্যাটে বন্দি করবে, বন্দি করে বলবে তুই আমার দেওয়া ছেলেদের সাথে এই এই কাজগুলো করবি, আর না হলে তোর খবর আছে। আপনাকে কিছু টাকাও দেবে, বাট আপনি তো কথা তো এটা ছিল না, আপনাকে যে কাজের কথা বলে নিয়েছে সেটা দিলে না, দিল না, বরং অমানবিক কাজে আপনাকে নিয়োজিত করলো। এই যে তারা যে করলো, তারা কি অপরাধ করলো? মানব পাচার অপরাধ করলো। এই মানব পাচার অপরাধ করার জন্য আপনি যদি মামলা করেন, মামলা করার পরে যদি প্রমাণ করতে পারেন যে আপনার সাথে এটা এটা হয়েছে, আপনাকে এভাবে জিম্মি করে আপনাকে দিয়ে অমানবিক অসামাজিক কাজগুলো করানো হয়েছে, তখন কিন্তু তাদের সাত বছর পর্যন্ত জেল হয়ে যাবে। আমি অনেকের ঘটনা জানি যে অনেকের ভুক্তভোগী হচ্ছেন, কিন্তু আইন আদালতের ধারে কাছে আসতেছেন না। কেন? কারণ তাদের একটা ইজ্জতের ভয় আছে, মান সম্মানের ভয় আছে। সে মান সম্মানের ভয়ে তারা আইন আদালতে আসেন না। আপনি যদি কখনো আসেন তাহলে আপনি যথাযথ পদক্ষেপ নিলে, তদন্তে যদি প্রমাণ হয় আপনার সাথে এটা হয়েছে, তখন কিন্তু তাদের সাত বছর পর্যন্ত জেল হয়ে যাবে।